মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ব্যাট হাতে আসরের অন্যতম সেরা খেলোয়াড় আজিজুল হাকিম তামিম। টানা দ্বিতীয়বার যুব এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। আর সেই বাংলাদেশকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তামিম। সেই স্বীকৃতিস্বরূপ আজ তামিমকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানিয়েছে প্রাইম ব্যাংক পিএলসি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রাইম ব্যাংক জানায়, বাংলাদেশ অনূর্ধ্ব-19 এশিয়া কাপে দলকে নেতৃত্ব দিয়েছেন Prime Bank school cricket scholarship পাওয়া আজিজুল হাকিম তামিম। এটি প্রাইম ব্যাংকের জন্য বাড়তি আনন্দের। তামিমকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে তাকে ক্রেস্ট উপহার দেওয়া হয়। ক্রেস্ট পেয়ে নিজের অনুভূতির কথা জানিয়ে তামিম বলেন,
আসলে আলহামদুলিল্লাহ সব ওভারঅল ভালো লাগতেছে। আপনারা জানেনই কালকে থেকে অনেকক্ষণ সবাই অভিনন্দন জানাইতেছে এবং আমরা যেটা করছি অনেক কষ্ট হয়েছে, অনেক আমরা পরিশ্রম করছি অনেক দিন ধরে আমরা সবাই। সো ভালো লাগতেছে। প্রাইম ব্যাংক আমাকে একটা এই যে একটা উপহার দিছে, ধন্যবাদ। প্রাইম ব্যাংক আমার পাশে যতদিন দাঁড়াইছে এই জন্যই অনেক ধন্যবাদ প্রাইম ব্যাংককে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ও ক্রিকেট বিশেষজ্ঞ Nazmul Abedin Fahim, game development chairman ও বিসিবি পরিচালক ফাহিম সিনহা, প্রাইম ব্যাংকের head of branch and communication Syed Raihan Tarique এবং BCB game development manager Abu Imam Mohammad Kawsar. Final match, দলীয় ও নিজের পারফরমেন্স, প্রাইম ব্যাংক ও দর্শকদের অবদান নিয়ে কথা বলেন আজিজুল হাকিম তামিম। ফাইনালে ভারতের বিপক্ষে জেতার আত্মবিশ্বাস ছিল জানিয়ে তামিম বলেন,
আমরা ফাইনাল আগে যে সেমিফাইনাল ম্যাচটা খেলছিলাম সেখানে আমরা পাকিস্তানের মন যারা কিনা টুর্নামেন্ট বেস্ট খেলছে তাদেরকে আমাদের বোলিং সাইডে আমরা 116 রানে বা 17 রানে অল আউট করছিলাম। সো ওই বিশ্বাসটাই ছিল যে না আমরা ওইটাই আর কি ধারাবাহিকতা রাখবো ফাইনালে। আর আমার কনফিডেন্স ছিল আমার বলারের উপরে, বলাররা যা করছে, সো ওইটাই আলহামদুলিল্লাহ।
দর্শকদের সমর্থনের কথা জানাতেও ভোলেননি এই ব্যাটার।
তারা যে আসলে সকাল থেকে কষ্ট করছিল আমাদের জন্য আসছে তারা এবং আমাদের জন্য অনেক সাপোর্ট করছে মানুষজন, আর তাদের সাপোর্টটা আমাদের দেখেন অনেক সময় ঘুরাই দিচ্ছে। তারা যখন কথা হয়তো অ্যাপ্রিসিয়েট করছে ব্যাটসম্যান বা যারা বলেন একটু সমস্যা হয় মেন্টালিভাবে, সো ওইটা আমাদেরকে খুবই হেল্পফুল করছে।
Nazifa Tasnim, Cricket97.
এটা কি থাকবে? আসলে কোথায় রাখবে স্যার? কাপটা কই রাখবে? থাকবে? আপনি একটু সাইডে, যে কোনো একটা সাইডে একটু কথা বলেন তাহলে। হ্যাঁ।